স্মরণ করছি এই দিনে চলে যাওয়া কিছু কিংবদন্তি ও অসাধারণ মানুষের কথা। বিশিষ্ট ধর্মযাজক, শিক্ষাবিদ এবং রবীন্দ্র সাহিত্যের ইংরেজি অনুবাদক উইলিয়াম পিয়ারসন 1924 সালের 24 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি ভারতের শিক্ষা, সাহিত্য ও রাজনৈতিক আন্দোলনে সক্রিয় অংশগ্রহণ করেছিলেন। প্রখ্যাত কল্লোল পত্রিকার অন্যতম প্রতিষ্ঠাতা ও সহকারী সম্পাদক গোকুল চন্দ্র নাগ 1925 সালের 24 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি bangla সাহিত্যে নতুন ধারার সূচনা এবং সাহিত্য চর্চায় গুরুত্বপূর্ণ অবদান রেখেছেন। ব্রিটিশ বিরোধী স্বাধীনতা আন্দোলনের আত্মাহুতি দানকারী বাঙালি নারী প্রীতিলতা ওয়াদ্দেদার 1932 সালের 24 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে নারী বিপ্লবীদের কাজে সক্রিয় অংশগ্রহণ করে চট্টগ্রাম যুব বিদ্রোহে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রখ্যাত ভারতীয় বাঙালি পরমাণু বিজ্ঞানী শেখর বসু 2020 সালের 24 সেপ্টেম্বর মৃত্যুবরণ করেন, যিনি ভারতের পরমাণু শক্তিতে স্বনির্ভরতা অর্জনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। এবার।